তাহলে কেমন আছেন এখন আপনি?
বর্তমান আমরা সাধারণ মানুষ কোনো দিকেই ভালো না।
কারণ কি?
কারণ হলো দেশের মধ্যে কর্মস্থানের কোনো ভূমিকা নাই, আইনের কোনো শাসন নাই, আইনের কোনো ভূমিকা নাই। তারপরে আপনার পুলিশ পুলিশের নিরাপত্তাই দিতে পারছে না, তাহলে পুলিশ আমাদের কি নিরাপত্তা দেবে? আর এখন যারা দেশ চালানোর নামে যারা নাটক তামসা করবে নাকছে, তারা তারাই এখন দেখতাছি যে লুটপাটের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, ধর্ষণের সাথে জড়িত, আপনি ঠেকবাজি, দবলবাজি সব কিছু এরাই করবে নাকছে। তার কারণ আমরা তো আমরা তো এই দেশেই থাকি, এই ইয়েতেই থাকি, কেরা কি করবে না সেটা আমরা দেখবে নাকছি না। ওই আজিমপুর গুরুস্থান থেকে দশ বারো জন ধরে নিয়ে গেলগা, এই বাইতুল মুকাররম থেকে দশ বারো জন ধরে নিয়ে গেলগা। ওটা কিসে কানে ধরছে? চাঁদাবাজি করছে, কানে ধরছে। ওপেন রাস্তার মধ্যে, ওপেন বাজারের মধ্যে ঢুকিয়ে যে চান্দা দেয় না হলে জান দেয়। এখন তো আমরা এই দেশ দেখতাছি, এই স্বাধীন দেখতাছি, তাহলে এইখানে কি এত মানুষ রক্ত দিয়েছে, এত পুলিশ মারা গেল কে, এত ছাত্র মারা গেল কে? তাহলে ওই সরকার এক পাল্টা অ্যাঙ্গল লাভ কি হলো? আমরা যদি আমি যদি আমি যদি খারাপ হয়ে থাকি, আপনি ভালো করে দেখান, তাহলে সে মানুষ আমার আপনাদের ভালো বলবে। কিন্তু আপনি তো অগচ্ছাও দশ গুণ খারাপ করবেন একছেন। আজকে এই যারা ইসলামের নামে যারা এই যে ভণ্ডামি ই করবেন একছে, যদি একটা লোক যদি পাপী হয়, ঘনিষ্ঠ খুব পাপী, সে মরে যাওয়ার পরে সে তার দেশ ইয়ের মধ্যে দুনিয়ার মধ্যে কোনো ই থাকে না, সে আল্লাহ সে তাকে ই করবে, শাস্তি দিবে নাকি বেহেশত নিবে নাকি কি করবে সেটা আল্লাহ বুঝবে। কিন্তু একটা মানুষ মরে যাওয়ার পরে তার লাশ কবর থেকে পনেরো দিন পরে তুলিয়ে নিয়ে তার লাশ রাস্তাঘাটে আপনার নিয়ে।